আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না হবে পটলের দোলমা আর কচুর শাক। ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নিই। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছি, এই যে রান্না হচ্ছে। এনে মাংসের মশলা সবই দেওয়া হয়েছে, আদা বাটা, জিরা, রসুন, আদা, তারপরে গরম মশলা, তেজপাতা সব দিয়ে আলুটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এই যে ঝোলের পানি দিয়ে আলু ডিম দিয়ে দিলাম। এবার ঢেকে দিই, এবার আস্তে আস্তে হোক। ডিম রান্না, আমার ডিম রান্না শেষ। আজকে পটলের একটা রেসিপি করব, দোলমাও বলে অনেকে। পটলটা সুন্দর করে ছেঁচে নিয়ে উপরে যে এইটা আছে না, শুকলাটা ভালোভাবে ছেঁচে নিয়ে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে যে হলুদ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর এখানে আমার সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, বাদাম দিচ্ছি, জিরা, রসুন দিয়ে মশলাটা কাঁচা ঝাল বেশি কটা বেটে নিচ্ছি, এটা দিয়ে রান্না করবো। আর এদিকে আমার হচ্ছে হলো ভেন্ডি ভাজি, ভেন্ডি। এদিকে আমার পটল ভাজা প্রায় শেষ দিকে। আর কয়দিন ধরে নেট বন্ধ ছিল বলে ভিডিও চাপাতে পারিনি কিছু না। পটল এই যে ভেজে নিয়েছি, আর এই যে মশলা কষাচ্ছি। মশলাটা সুন্দর করে কষা নিতে হবে যাতে গন্ধ না করে মশলাটা। তেল উঠিয়ে নিতে হবে। দেখেন তেল উঠে গেছে। এবার এই পটলগুলো দিয়ে একটু কষিয়ে নেব।
এটা আমার পটলের দোলমা। এবার পানি দিয়ে দেবো পরিমাণ মতন, যাতে সিদ্ধটা ভালো করে হয়। দিলাম, এটা হতে থাক। এটা আমার আব্বা যখন বেঁচে ছিল আমার আব্বা খুব পছন্দ করতো, আমার আব্বা খেত। আসলে কি, যেগুলো পছন্দ করে আমার আব্বা সেগুলো খেতেই আর মন চায় না, কারণ সে তো আর নেই দুনিয়ায়, তার কথা মনে পড়ে যায় খেতে গেলেই। এটা এখন আস্তে আস্তে হবে। পটল রান্না শেষ। এই দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন এইটা দিয়ে ভাত যে খাবে সে প্রতিদিনই খাবে। দেখেন আস্তে আস্তে।
শাক কোথায় পেলে? হ্যাঁ,
শাক নিয়ে আসলাম মাঠের থেকে।
মাঠের থেকে?
হ্যাঁ, মাঠে সব চাষ না, বাড়ির পাশে মাঠ না।
কি শাক বলে এটার?
কচুর শাক।
কচুর শাক। কচুর শাক কিভাবে করবা, কিভাবে রান্না এটা?
পেঁয়াজ বেশি দিয়ে রসুন দিয়ে তারপর করবো। খুব মজা কচুর শাক খেতে, প্রচুর শরীরের জন্য খুব উপকার।
কচু শাক খাওয়া অনেক ভালো।
কি বললো, আমার পটলের দোলমা রান্নাটা হয়ে গেছে। এটা হলো কচুর শাক ঘন্ট, কচু শাকের এখানে রান্না হয়ে গেল। ফিরে আসি। শাক সবাই রাঁধতে পারে দেখি আর দেখালাম না। ওই রসুন পেঁয়াজ একটু বেশি করে দিলে গলাও ধরবে না, কচুর শাক তো গলা চুলকায়। এবার দেখবো আকাশে তো ভালোই মেঘ করেছে, কাপড় চোপড় রয়েছে ছাদে, ছেলে পাঠাতে হবে। সূর্য ডুবে যাচ্ছে। ভালোই তো দূর রে। ওরে কি হাঁটতে আসলে তো রাত হয়ে যেত। এদিকে
হ্যাঁ।
এই যে আমার বাপজান কান্না শুরু করলো, কান্না শুরু করলো, কান্না শুরু করলো।
সামনে একটা চার দোকান আছে।
এই যে আমার বাবা, এই দেখো বাবা, বাবা আসো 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 আসো।
কই তুমি আসো আসো আসো
এত সুন্দর জায়গা, মন জুড়িয়ে যাচ্ছে।
আসো আয়ান আসো। এই যে
আজকে আমরা এসেছি বাড়ির পার্শ্ববর্তী এলাকা, হ্যাঁ রেলগেট, সুন্দর দেখেন।
রেলগেট, রেলগেট। এখন এখন
ওই যে হাঁটতেছে। বাবা কোথায় যাচ্ছে ম্যাডামের সাথে?
হাঁটে হেঁটে নিয়ে গেছে, পায়ে লাগবে।
হ্যাঁ, এই যে ছাগল, নিয়ে আসো, নিয়ে আসো, আর হাঁটিও না, নিয়ে আসো।
বলে না রিঙ্কি পায়ে লাগবে।
ছাগল।
এই যে আন্টিরা দোল খাচ্ছে এখানে, আবাসন সরকার করেছে।
ও চোখের দিল
আয়ান আয়ান, তাই ও
আসছে ও। না রুমি একটু নে তো, রুমি
প্রাকৃতিক পরিবেশ,
অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর, ঠান্ডা। বিল্ডিং এ থাকতে থাকতে মনে কি এই পরিবেশগুলো দেখে মনে কি ভালোই লাগে।
ঠান্ডা বাতাসও।
এই যে আমার বোন আর এসব ম্যাডাম।
হেঁটে কান্দে নিয়ে না।
চলো, এটা হলো হাঁটার রাস্তা, যাদের ডায়াবেটিস তারা এই রাস্তা ব্যবহার করে সকাল থেকে বিকাল।
সকাল বিকাল মানুষ হাঁটে,
হ্যাঁ, এক গাদা মানুষ গেল,
ওই যে মানুষ যাচ্ছে।
এখনো যাচ্ছে। ওই যে লাইন।
আর পরিবেশ অনেক সুন্দর বলো,
হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর। এটা কোন জায়গার রাস্তা? এটা কি সেই পরানপুরের রাস্তা?
পরানপুরের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা দিয়ে বিদায় দিলেন, ফেস ক্যামেরা দিয়ে সামনে তাহলে সুন্দর লাগে।
পরিবেশ গ্রাম্য, ওই মাঠের মধ্যে একটা ঘর। দেখছেন আমাদের এলাকায় গ্রাম কেমন? ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বৃষ্টি পড়তেছে অলরেডি, সূর্য ডুবে গেছে। সূর্য ডুবাটা ভালোই লাগে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।